Hey hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মধ্যে নিয়ে চলে আসলাম আর একটা গেম প্লে ভিডিও। তো এখন আমরা কিন্তু পিকের মধ্যে ল্যান্ড করে ফেলি, আর ল্যান্ড করার সাথে সাথে কিন্তু পেয়ে যাই এক্স এম এইট আর টু শট।
अच्छा, ठीक है।
তো ভাই দেখো, আসার সাথে কিন্তু এক্স এম এইট দিয়ে একটা headshot মেরে দিলাম এবং ফিনিশও করে দিলাম। তো এই সাইড দিয়ে কিন্তু আরো এনিমি আছে। তো আমরা কিন্তু এক্স এম এইটটি ফেলে দিয়ে এখন স্কার নিয়ে নিলাম। স্কারের এক চিপ আছে আমাদের হাতে। তো কোথায় গেলে ভাই, অনেকগুলোই তো এনিমি নামছিল, কিন্তু কাউকে তো পাচ্ছি না। ও ভাই দেখো, একটা সামনে কোথা থেকে চলে আসলো। কোনোগুলো ফেলে কাজ হবে না। আরো একটাকে নক করে কিন্তু আমাদের দুই কিল পূর্ণ হয়ে গেল। আর এই সাইডে দেখো আমার টিমমেটকে কিন্তু ওরা নক করে দিয়েছে, আর ওরা কিন্তু দুইজন। তো দেখো প্রথমে আমি পারি কিনা। ও ভাই কি রে, নক হলো না। তো একটু মুভমেন্ট করে এসে দেখো একটা কিন্তু নক আর একটা কিন্তু আছে। আসো আসো আসো। ও ভাই নক, দুটোই কিন্তু নক হয়ে গেছে। তো এখন আমার ফিনিশ দেওয়া পালা। তো তারপর কিন্তু আরো একটাকে দুটোকেই ফিনিশ দিয়ে দিলাম। তো দেখো তারপর কিন্তু আমি চলে আসি কাটালুস্টিয়ায়। তো এই জায়গায় একটা কিল ফালানো ছিল, ওকে আমি কিন্তু সুন্দর কায়দায় চুরি করি। তো তারপর আমার মনে হচ্ছিল এই সাইডে আরো এনিমি আছে, কিন্তু বেশ কিছুক্ষণ খুঁজে কোনো এনিমি না পেয়ে আমি কিন্তু এইদিকে চলে আসি আবার। তো এই সাইডে একটা এনিমি দেখ, তো এই দেখেন এই যে এনিমি, তো এনিমিটাকে জাতামাতা দিয়ে মেরে দিলাম। তো এনিমিটা এখন বলতেছে রে ভাই আমার টিমটাও অ্যাবাউট টু করে দিলি, মাইনাসটা খাওয়াই দিলি। তো যাই হোক, কিচ্ছু করার নাই, এটা হচ্ছে র্যাঙ্ক ম্যাচ। তো চলেন দেখা যাক সামনে আর কোনো এনিমি পাই কিনা। তো এই জায়গা তো তেমন কোনো এনিমি নাই মনে হচ্ছে, কারণ যেহেতু জোন চলে আসতেছে। তো ওই দেখেন একটা ম্যান কিন্তু মোটরসাইকেল নিয়ে জোনে বাড়াচ্ছে, কিন্তু ওকে আমি ডাউন দিতে পারলাম না দুর্ভাগ্যবশত, ও চলে গেল। তো যাই হোক যাক, তো দেখেন এই জায়গায় আরো এনিমি চলে আসছে মনে হচ্ছে। তো এই জায়গায় একটা মেডিকেট করে নিয়েছিলাম গরিবদের মতো। তো তারপর আমি এই সাইড থেকে যখনই ঘুরে একটু কিনা করে এসে আমার টিমমেটকে হিল দিই, তো তখনই দেখতে পাই ওই সামনে একটা এনিমি। তোকে কিন্তু পেলে পেলের একটা headshot দিয়ে ওকেও লবিতে পাঠিয়ে দিই, সরি মানে ওর টিমমেটের কাছে আর কি। তো এখন আমাদের একে একটু জোনে বাড়াতে হবে, কারণ জোনটা অনেক দূর চলে গেছে। তো এই জন্য একটু জোনে যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন এই জায়গা ফাইট নিচ্ছে এনিমি, তো একটাকে ডাউন করে দিছি। ভাই বুঝি না ভাই, ডাউন হওয়ার পর কেমনে গুলোয়াল মারে।
আমার কিলটা পাবো না হয়তো বা, কারণ এই জায়গায় আরো এনিমি ছিল। তো এই সাইড থেকে যখনই আমি জোনে বাড়াচ্ছিলাম তখন আবারও এনিমি দেখতে পাই। তো এই দেখেন আমি আর একটাকে ডাউন দিয়ে দিছি। তো ভাই জোন যে এখন কি টানা টানতেছে ভাই, জোনে বার ভাই একটা মুশকিল ব্যাপার হয়ে যাচ্ছে। তো দেখেন ফাইনালি কিন্তু আমি জোনে চলে আসি। তো দেখতেছিলাম নিচে ওই জায়গায় কোনো মেনটেন আছে কি না, তো ওই জায়গায় আর কোনো মেনটেন নাই দেখতে পাই। তো এই জন্য আর কি আমি আমার গন্তব্যের দিকে যাই আর কি, মানে জোনের দিকে, সেফ জোনের দিকে। তো দেখেন সামনে একটা এনিমি, কিন্তু পরে আমি দেখতে পাই জায়গা দুইটা এনিমি। তো দেখেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে ড্যামেজ দিচ্ছি, কিন্তু এনিমি তো মরেনি নাম নেই না। তো ফাইনালি কিন্তু একটাকে ফিনিশ দিয়ে দিয়েছি, আর ওই জায়গায় আরেকটা এনিমি আছে। তো দেখেন আমাকে কিন্তু ড্যামেজ দিচ্ছিল। তো আমার কাছে ক্যাচি ক্যারেক্টার থাকায় আমার ফুল এইচপি খুব অল্প সময়ে রিকভার হয়ে যায়। তো দেখেন একটু জোনের দিকে যাচ্ছিলাম, কারণ যেহেতু জোন চলে আসতেছে, তো নিচের ওই এনিমিটাকে কোনো ইয়ে পাচ্ছিলাম না আর কি। তো দেখেন ওই যে ফাইনালি ওকে ডাউন দিয়ে দিছি, ও কোনো পিকই দিচ্ছিল না, কিন্তু তারপর আমি ওকে আবার ডাউন করে দেই। তো দেখো ও কিন্তু কোনো জোনের ভিতরেই বসেছিল, বাড়াচ্ছিল না, মোটেও পিক দেয় না এনিমিটা। তো তারপর এনিমিগুলো কিন্তু জোনের ভিতরে পড়ে যায়, ওদেরকে তেমন একটা পিকই দিতে দেখতেছি না। তো তারপর দেখো আমার ডাইনে একটা ম্যান ছিল, ওকে একটু ড্যামেজ দেয়। তো ড্যামেজ দেওয়ার পর আবার দেখতে পাই যে ওরা পিক দিতেছে, তো তখন ওদেরকে হালকা পাতলা ড্যামেজ দিই। তো দেখো ড্যামেজ দেওয়ার পর টিমটা ওয়াইপ আউট হয়ে যায় কিছুক্ষণ পর। মেবি ও জোনে পড়ে মরে গেছে, এই জন্য আর কি টিমটা ওয়াইপ আউট হয়ে গেছে আমার, যেহেতু কানে ড্যামেজ দিছিলাম গান দিয়ে। তো এই দেখো এই জায়গায় আর একটা ম্যানকে আমি ড্যামেজ দিলাম। তো আর কিন্তু মাত্র কয়টা ম্যান আছে, চারটা ম্যান আছে, আমাকে ধরে মোট পাঁচটা। তো দেখা যাক এখানে কি করতে পারি। তো এই দেখো ডান সাইড থেকে কিন্তু দুটা ম্যান মেবি নিচে দেখলাম। এমন একটা জায়গায় ফেসে গেছি ভাই, এই জায়গাতে কোনো কিছু করারই নাই। তো দেখতে পাচ্ছ ডাইন সাইডে সে ম্যান বলতে না বলতে আমাকে কিন্তু ফায়ার দিতেছে। তো মেবি ওরা তিনজনই রয়েছে, আর কোনো এনিমি নাই। দেখা যাক এখন কি হয়। তুই দেখো নিচে দুজন উপরে রাশ দিতে চলে আসতেছে আমার উপরে। তো যেহেতু জোন চলে আসতেছে সেহেতু কিন্তু আমারও জোনের ভিতরে যাইতে হবে। তো দেখো এখানে কি করতে পারি কি না। তো ফাইনালি কিন্তু আমাদেরকে এই জায়গা মেরে দেয়। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত বাই বাই।